গাইবান্ধার গোবিন্দগঞ্জে বাস উল্টে খাদে পড়ে ৫ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ১৪ জন। গতরাত ২টার দিকে dhaka দিনাজপুর মহাসড়কের জুম্মার ঘর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতদের পরিচয় এখনও জানা যায়নি। পুলিশ জানায়, বরকত পরিবহনের একটি বাস dhaka থেকে লালমনিরহাটের বুড়িমারি যাচ্ছিল। পথে চালক ঘুমিয়ে পড়লে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই নিহত হন ৫ জন। আহতদের উদ্ধার করে গোবিন্দগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স ও রংপুর মেডিকেলে ভর্তি করা হয়েছে।
হাইওয়ে পুলিশ এবং ফায়ার ব্রিগেডের সহযোগিতায় এবং একাধিক ব্যক্তিকে আমরা আহত অবস্থায় উদ্ধার করে নিকটতম হাসপাতালে পাঠিয়েছি। পরবর্তীতে গাড়ি রেকার নিয়ে আসবার পরে গাড়ি উল্টিয়ে দিয়ে আরও কিছু ব্যক্তি বের করার পরে তাদেরকে বিভিন্ন জায়গায় চিকিৎসা পাঠানো হয়েছে এবং তারা চিকিৎসাধীন অবস্থায় আছে।
এ বিষয়ে আরও জানাতে গাইবান্ধা থেকে যোগ দিচ্ছেন উত্তরাঞ্চল প্রধান হাসিবুর রহমান। হাসিবুর, দুর্ঘটনা থেকে বাসটি কি উদ্ধার করা হয়েছে, আর যারা আহত হয়েছেন তাদের কি অবস্থা?
রাত ২টার দিকে এই দুর্ঘটনা ঘটে বলে আমাদেরকে ফায়ার সার্ভিস এবং যারা রয়েছেন ফায়ার সার্ভিসের যে কর্মকর্তা রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছে। একই সাথে স্থানীয় যে লোকজনরাও বলেছেন যে রাত ২টা থেকে ২:৩০টায় এই দুর্ঘটনা ঘটেছে। আর এই দুর্ঘটনার ফলে দ্বিখণ্ডিত যে বাসটি তার অধিকাংশ যাত্রী গুরুতরভাবে আহত হয়েছেন। একটু আগে আমাকে ফায়ার সার্ভিসের কর্মকর্তা আমিরুল ইসলাম জানিয়েছেন যে দুর্ঘটনাস্থলে মারা গেছেন ৫ জন এবং আহতদেরকে গাইবান্ধা এবং অন্যান্য এলাকায় চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তাদের অবস্থা কয়েকজনের আশঙ্কাজনক, এটি তারা আমাকে জানিয়েছেন। আর গাইবান্ধা গোবিন্দগঞ্জ হাইওয়ে পুলিশের যিনি দায়িত্বে আছেন ওসি, তিনি আমাকে যেটা জানিয়েছেন যে তাদের কাছে থানায় একজনের লাশ রয়েছে, তিনজনের লাশ অন্য জায়গায় রয়েছে। তবে তিনি বলেছেন যে এই দুর্ঘটনায় ৫ জন মারা গেছে। আর একটু যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে দুর্ঘটনাস্থলে এখনো বিপুল সংখ্যক লোকজন তাদের স্বজনদের এবং দুর্ঘটনায় যারা আহত বা নিহত হয়েছেন তাদের পরিচয় বের করবার চেষ্টা করছেন, কিন্তু এখন পর্যন্ত পুলিশ বা স্থানীয় লোকজন কেউই আমাদেরকে নিশ্চিত করে বলতে পারেননি যে ঠিক এই দুর্ঘটনায় কারা নিহত হয়েছেন এবং তার মধ্যে চালক রয়েছে কিনা। হাইওয়ে পুলিশের কর্মকর্তারা আমাদেরকে যেটি বলেছেন যে এখন পর্যন্ত তারা প্রাথমিক যে তথ্য পেয়েছেন তাতে দুর্ঘটনার পরপরই চালক পালিয়ে গেছেন বলে তারা অনুমান করছেন। আর এই দুর্ঘটনার মূল কারণটি ছিল চালক দীর্ঘ পথ পাড়ি দেবার কারণে তার শরীরে একটি ক্লান্তি চলে আসে, এই ক্লান্তির কারণে সে ঘুমিয়ে পড়েছে বলে তাদের
হাসিবুর, এই যে আপনি যে জানালেন যে বাস চালক ঘুমিয়ে পড়েছিলেন বলে অভিযোগ উঠেছে, এই অভিযোগটি আসলে কারা করছেন?
এই অভিযোগটা করছেন যাত্রীদের মধ্যে থেকে কেউ কেউ, একই সাথে পুলিশের যে প্রাথমিক তদন্ত সেটি থেকে তারা বলেছেন। এবং একটু আগে আমাকে ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তা মোহাম্মদ আমিনুল ইসলাম, যিনি উপসহকারী পরিচালকের দায়িত্বে আছেন গাইবান্ধায়, তিনিও বলেছেন যে এই দুর্ঘটনার কারণ তাদের কাছে প্রাথমিকভাবে মনে হয়েছে যে চালক ঘুমিয়ে পড়েছে।
আর দেখা গেছে যে এই দুর্ঘটনার আশেপাশে অন্য কোনো গাড়িও ছিল না এবং এই চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার ফলে গাড়িটি রাস্তার পাশে পড়ে যায় এবং গাড়ির উপরের অংশ অর্থাৎ ছাদটা পুরোই দ্বিখণ্ডিত হয়ে যায়। আপনি পেছনে যে লোকজনগুলো দেখছেন তারা এখনো চেষ্টা করছে যে এই দ্বিখণ্ডিত অংশের মধ্যে থেকে কারো কোনো পরিচিতি পাওয়া যায় কিনা। আর গাড়ির অর্ধেক অংশ হাইওয়ে পুলিশ তাদের গোবিন্দগঞ্জ থানায় নিয়ে গেছে। যে বড় ধরনের দুর্ঘটনা হয়েছে আর প্রাথমিকভাবে দেখা যাচ্ছে যে সবাই কম বেশি আহত হয়েছে এবং তাৎক্ষণিকভাবে যে ৫ জন মারা গেছে এরা সবাই পুরুষ বলে আমরা জানতে পেরেছি।
গাইবান্ধা থেকে সড়ক দুর্ঘটনার তথ্য জানাচ্ছিলেন সহকর্মী।